তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। চলে আসলাম একটা নিউ ভিডিওতে। তো এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝা গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি ইন্দোনেশিয়া সার্ভারে। তো তোমরা দেখতেই পারবা এখানে কিন্তু লেখা আছে ইন্দোনেশিয়া সার্ভার। তো আমরা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে চলে আসছি। তো দেখাবো আজকে আমার ইন্দোনেশিয়া সার্ভারের কালেকশন। এখানে দেখতেই পারতেছো লেভেল কিন্তু 130, লাইক 170। এখানে কিন্তু ক্রিমিনাল রয়েছে, লাভের রিমোট দুইটা। তারপরে এখানে কতগুলো মার্কস, অস্ট্রেলিয়া লেভেলের বাংলাদেশ টমনের মার্কস, আতিক গুলো, ব্রেক ড্যান্সার, ইনকিউবেটরের বান্ডিল, মানে ইনকিউবেটরের বান্ডিলটাও রয়েছে। এখানে মার্কসগুলো তোমরা দেখো খালি দেখতে পারছো। তারপরে এখানে দেখতে পারবা টেস আপ, তো প্রথমে রয়েছে আতিক গুলো, তারপরে রয়েছে কিন্তু ইনকিউবেটরের একটা লাস্টের বান্ডিল, তারপর একটা ইনকিউবেটরের বান্ডিল। তো তারপরে আরো বান্ডিল কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু আরো বান্ডিল রয়েছে, ব্রেক ড্যান্সারটাও কিন্তু রয়েছে, দেখতে পারতাছো ব্রেক ড্যান্সার। তারপরে তোমাদের দেখা যাচ্ছে আমার কাছে ক্রিমিনাল রয়েছে। তো এখানে কিন্তু চুল টুল রয়েছে। তারপরে এখানে কত চুল রয়েছে, তারপরে ইনকিউবেটরের চুল, তারপরে মাস্ক কিন্তু তোমরা দেখতে পারতেছো গাইস। তো মাস্কটি দেখো বাংলাদেশ টমানের মাস্ক। তারপরে এখানে কিন্তু অস্থির অস্থির লেভেলের সবটি মাস্ক আমার কাছে রয়েছে, অনেক রেয়ার রেয়ার মাস্ক আমার সার্ভারে। তো এই সার্ভারে কিন্তু ব্রেক ড্যান্সার এগুলো কিন্তু দুইটাই আমি ম্যাজিক কিউব দিয়ে নিয়েছি। তো তোমরা দেখো তারপর আরো আরো কিন্তু রেয়ার রেয়ার বান্ডিল রয়েছে এখানে, এখানে দেখো। তো অস্থির অস্থির লেভেলে কিন্তু যে কয়টা জিনিস আছে ওটি কিন্তু সব সেই সেই জিনিস। তো এখানে কিন্তু প্যানও রয়েছে ভালো ভালোই, তাও কতটি প্যান রয়েছে ভালো ভালোই। তো তোমরা কিন্তু দেখো প্যান কিন্তু রয়েছে কতটি, আপডেট দিয়ে দিই একটা। তো এখানে জুতাও রয়েছে কিন্তু মোটামুটি 35টা জুতা রয়েছে, মোটামুটি ভালোই জুতা। ইমোট দেখো গাইস, তো এখানে ইমোট রয়েছে দুইটাই আমার পছন্দের ইমোট। এই দুইটা বাই করতে কিন্তু আমি ডায়মন্ড খরচ করছি, তাছাড়া আর অন্য কোনো একটা জিনিস বাই করতে আমি ডায়মন্ড পাইনি। তো তারপরে কিন্তু চলে আসছি গান কালেকশনে। তো গান কালেকশনে গেলে কিন্তু একটা আমি ডায়মন্ড নিয়ে নিকে। তো প্রথমে রয়েছে ইনকিউবেটরে একটা M41, তো তারপরে একে এম একে এগুলো কিন্তু আপডেট না, তো আমি পরে আপডেট দেওয়া এমনই। এখানে ইনকিউবেটরের 90টা আপডেট দিয়ে দিই। তো অস্থির লেভেল 90টা দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু রয়েছে এগুলার কিন্তু কালার নেই। তারপরে M14 একটা ডাবল টপারের কালার রয়েছিল। তারপরে কিন্তু এখানে MP5টা দেখো গাইস, MP5 এর কিন্তু অস্থির লেভেলে তারা MP5 নাই, কিন্তু P90 রয়েছে ইনকিউবেটরের। তারপরে P90টা তো সেই ইনকিউবেটরের। তারপরে M10টা দেখো গাইস, দুইটা M10 রয়েছে একই রকমের প্রায়, অস্থির লেভেলের দুইটা M10। দুইশোটার একটা কালার রয়েছে, আপডেট না। তারপর এখানে AWM এর একটা, N90-র একটা, BSK এর একটা, তারপরে এখানে দেখতে পাচ্ছ চাক্কোর একটা স্কিন রয়েছে। তো এখানে গ্যারেজে রয়েছে চারটা স্কিন, তো গুলোলের রয়েছে একটা স্কিন। তো তোমরা যদি কেউ ইন্দোনেশিয়া সার্ভারে ঢুকতে চাও তাহলে কমেন্ট করো, কালকে কিন্তু ভিডিও নিয়ে চলে আসবো যে ইন্দোনেশিয়া সার্ভারে কিভাবে ঢুকবা, তো দেখাই দেবো। তোমরা যদি কেউ ঢুকতে চাও তাহলে কমেন্ট করো।